কতগুলো ছাতারে পাখি দেখো, কতগুলো একসাথে।
ওই দেখো কাঠবিড়ালিটা, ওই দেখো কাঠবিড়ালিটা নামছে, এই গোটা কাঠবিড়ালি।
এই দেখো, দেখতে পাচ্ছ কতগুলো এইখানে ভর্তি, দেখতে পাচ্ছ ভর্তি। ওরা মনে হয় খেলা করছে, এক ঝাঁক। রবিবারের জমজমাটি বাজার, প্রচন্ড ভিড়। দাদা কত ওজন এই চিতলটার? দাদা কত ওজন? তিন কিলো হবে?
বেশি
অনেক বড় চিতল।
আরো বড় হয় এরকম।
চিতল মাছের মুইটা খায় না কাকু?
ওইটা বানাতে গেলে কড়াই নিতে হয় এখান থেকে।
হ্যাঁ, দেখতে ভালো লাগে, খাই আর না খাই। কাঁটা নেই না মাছে? চিতল মাছে বেশি না কাঁটা?
পেটিতে কাটা থাকে না কম,
ও
ওই ওই বৈশাখেও তাই।
না না, ওই একটা ছেনে দেয় না মাছটা, ছেনে বার করে। এই জল পড়ছে কোথা থেকে বলতো? আমার ব্যাগ দিয়ে নাকি কে জানে। মাছটা ভালো কাকু, জানো চিতল মাছটা?
আটশো দশ গ্রাম।
আদর খাচ্ছে। এই সুপারিগুলো দেখে না খুব ভালো একটা স্মৃতি মনে পড়লো। ছোটবেলায় এই সুপারিগুলো আমি পড়তে যেতাম পিসির বাড়িতে, সেখানে অনেক গাছ ছিল আর অনেক সুপারি কুড়োতাম। আর একটা আমার ঠাকুমা ছিল, তাকে এনে এনে দিতাম। তোমাদের কারো এরকম স্মৃতি আছে? কি ভালো লাগে না দেখতে এরকম পান সুপারির দোকান। কই যাও? ও হুম হুম। লোটে ইলিশ। এবারের বাজারের অবস্থা পুরো থই থই করছে।
হ্যাঁ একটু বড় দেখে দাও।
এগুলো কি মাছ?
তিনটে নাও মাছ।
দেখো এক কোয়া রসুন। কি বলতো, মাছ খাই আর না খাই দেখতে বেশ সুন্দর লাগে। অনেক মাছই আমি তাও তো আমি টুকটাক মাছ খাই, তোমাদের দাদা তো কোনো মাছই সেমন খায় না, কিন্তু ভালো লাগে দেখতে। আর বাজার না আমার ভীষণ ভালো লাগে দেখো দেখতে। আর লঙ্কা
দশটা কুড়ি, তাহলে দাও দশটা কুড়ি। দিয়ে লঙ্কা
ঘি লঙ্কা খুব ঝাল এটা না? কিরম দাম এগুলোর? তুমি নিয়ে গেছো না? পাঁচশো নেবো না, কুড়ি টাকা ছটা একটু বেশি লাগছে।
শুকিয়ে গেছে গো। ও কালারটা এরকম
তাই লেবু বলছি, গন্ধরাজ লেবু, সরি। দেখে নাও না, বেশি নিও না, দু চারটে নাও।
চারটে পিস, চারটে পিস।
বাজার কমপ্লিট। আকাশটা কি অপূর্ব হয়ে আছে দেখো, পুরো শরতের আকাশ। যাই হোক, এবার বাড়ি ফিরবো, বাজার হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেল। রবিবার দিন বাজারে এত ভিড় হয় বলার কথা না। চলো বাড়ি যাওয়া যাক। এই যে হাতে বাজারের ব্যাগ, বাইকটা বার করছে, পার্কিং এ আছে, চলো যাওয়া যাক। দেখো অপূর্ব হয়ে আছে, কি সুন্দর হয়ে আছে মায়াবী আকাশ। ওই দূরে একটা প্লেন যাচ্ছে, ওই দূরে দেখো বকার প্লেনটা একসাথে গেল, মানে এই ওকে ক্রস করলো। যা রোদ্দুর বেরিয়েছে, বাজার হয়ে গেছে, ভাবছি কিছু নেবো, কারণ এখন আর টিফিন করার মতন সময় নেই, আবার বেরোনো লাগবে। যাও খুব তাড়াতাড়ি করে রান্না বান্না করতে হবে। যাই বাড়ির দিকে, আগে দেখি একটু ভাবছি কিছু নিই। কত পরোটা? ও চূড়া। বাড়ি ফিরছি, অনেকটা বেলা হয়ে গেল, অনেকটা বেলা। আমরা বাড়ির কাছে। আকাশটা দেখো কি অপূর্ব লাগছে এখান থেকে। চলো চলো চলো।
দেখো কি সুন্দর লাগছে না? এদিকে ভাত হচ্ছে, ভাত একটা উচ্ছে সেদ্ধ দেওয়া আছে, ভাত প্রায় হয়েই এসছে, আর একটু ফুটবে। চিকেন কষা করছি, চিকেন হয়ে এসছে প্রায়। আর তোমাদের আলাদা করে রেসিপিটা আজকে দেখালাম না। তো বেশ ভালোই তেল ছেড়ে দিয়েছে, আর মাংসও কিন্তু অনেকটাই হয়ে গেছে, তাই ওপর থেকে ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে নাড়িয়ে নেব। দেখতে পাচ্ছ ভালো তেল ছেড়ে গেছে, দেখো বেশ সুন্দর একটা তেল ছেড়ে গেছে। একটু গরম জল করে সামান্য দেবো, তারপরে ফুটিয়ে নিলেই হয়ে যাবে। একদম সিম্পল, যেরকম ঘরোয়া চিকেন কষা হয়, সমস্ত আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো দিয়ে একটু ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে ম্যারিনেট করে নিয়ে একটু তেল দিয়ে বেশি করে, তারপর পেঁয়াজ একটু পেঁয়াজ বাটা দিয়েছি, দিয়ে আর একটু গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর তেজপাতা ফোড়ন দিয়ে মাংসটা বসিয়েছি। ঠিক আছে, কত সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, মাংসটা আমার প্রায় হয়ে এসছে। আর একটু বেরাবো, কাজ আছে, রান্না করতে করতেই যাচ্ছি। রান্না হয়ে এসছে, প্রায় হয়ে গেছে রান্না। আর একটুখানি এসে আবার খাওয়া দাওয়া করবো। এখন একটু বেরোচ্ছি, চলো। মুখ চোখের অবস্থা খুব খারাপ, বাজার থেকে এসে রান্না করেছিলাম, আর ড্রেস ছাড়ার সময় পর্যন্ত পাইনি। এবার চলো একটু যাবো। একটা একটা বাঁশ গাছ দেখতে পেয়েছি, কি অপূর্ব লাগছে। এই রাস্তায় গেলে না একটু একটু জিনিসগুলো এত ভালো লাগে। আর আকাশটা দেখো, অনেক রোদ, কিন্তু আকাশটা বেশ ভালো লাগছে। প্রচন্ড জ্যাম রাস্তায়, এখন জ্যামে দাঁড়িয়ে আছি। আকাশটা দেখো কি অসাধারণ আকাশ। তোমাদের দাদা আছে, দাদা যেহেতু গাড়ি চালাচ্ছে তাই। पुकारे तू जो नहीं तो मेरा कोई नहीं है ओ सागर किनारे, दिल ये पुकारे।
তবে স্নান করে নি।
দেখো এই পুকুরের এখানটা কি সুন্দর মেঘটা হয়ে আছে, কি অপূর্ব লাগছে। দুপুরে যখন বেরোলাম তারপর আর ভিডিও করতে পারিনি, কারণ অনেকটা দেরি হয়ে গিয়েছিল। এখন সন্ধে হয়ে গেছে, প্রায় ঘড়ির কাঁটায় ছটা বাজতে পাঁচ মিনিট, এখন বেরোচ্ছি। চলো বেরোই, সঙ্গে থাকো। আকাশটা দেখো অপূর্ব হয়ে আছে। চলো বেরোনো যাক। আবার স্মার্ট বাজারে আসতে হয়েছে রাতের বেলায়, কারণ সকালে যেগুলো নিয়ে গেছিলাম সেগুলো সাইজ প্রবলেম। এই লাইটগুলো লাগাইনি কেন? লাইটগুলো লাগালে তো বেশি সুন্দর লাগছিল। ঠিক আছে চলো ভিতরে যাই, চেঞ্জ করে নি।
তবে চালু ব্যাগ নিয়ে এসছো?
কি ব্যাগ? আমাদের কেনাকাটি হয়ে গেছে। দেখো কি সুন্দর সাজিয়েছে, দারুণ লাগছে না? পুরো পুজো ভাইবস, মনে হচ্ছে না পুরো পুজো চলে এসেছে, সত্যিই পুজো চলে এসেছে। আজকে না সারাদিন রাস্তায় তো মুখ চোখের অবস্থা খুবই খারাপ। কি সুন্দর লাগছে।